কালকে বাজার থেকে কচুরলতি আনছে। এত স্বাস্থ্যবান কচুরলতি, মাশাআল্লাহ। এই কচুরলতি কাটার জন্য ভোর 5টায় উঠেছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। আজকে সেই ভোর 5টায় উঠেছি, কারণ আমার বর মারাত্মক স্বাস্থ্যবান কচুরলতি নিয়ে এসছে। এত চিকন চিকন কচুরলতি কাটতে যে সময় লাগে, কিন্তু যাই হোক খেতে অনেক মজা। মোটা কচুরলতির থেকে আমাকে চিকন কচুর লতিটাই বেশি ভালো লাগে। আপনাদের কোন কচুরলতিটা ভালো লাগে প্লিজ আমাকে জানাবেন কমেন্ট করে। তো আমাকে চিকন কচুরলতিটাই বেশি ভালো লাগে। এই তো আমি চিকন কচুরলতিটা সুন্দর করে কেটে নিয়েছি, ধুয়েও নিয়েছি। এখন এখানে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, হলুদ সব কিছু দিয়ে হাত দিয়ে মাখিয়ে নেব। আমি সব তরকারিতেই কাঁচামরিচটাই বেশি খাই, কারণ আমার কাঁচামরিচটা বেশি ভালো লাগে। মানে তরকারির কালারটা একটু সবুজ হলে আমার বেশি ভালো লাগে। গুঁড়া মরিচ আমি খুব কম খাই, শুধু একটু মাংসর তরকারিতে হলে একটু দিই, খুব কম। এই তো আমি তেল দিয়ে এবার তরকারিটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। আমার কাছে হাতে মাখানো তরকারিটাই বেশি ভালো লাগে। আপনারা কিভাবে রান্না করেন? হাতে মাখিয়ে রান্না করেন নাকি পেঁয়াজ রসুন তেলে দিয়ে তেলানি করে উঠায় দেন? আপনারা কিভাবে রান্না করেন আমাকে কমেন্ট করে জানাবেন প্লিজ। এই তো আমি কচুরলতিটা অনেকক্ষণ ধরে মাখাচ্ছি। এভাবে মাখানোর পর তরকারি থেকে একটু পানি বের হয়ে আসবে। এখন আমি এটাতে একটু চিংড়ি মাছ দিব। চিংড়ি মাছগুলো একটু বড় টাইপের ছিল, তাই আমি এগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি, নিয়ে একটু রান্না করে নিয়েছি যাতে এর মধ্যে একটু মশলা ভালোভাবে যায়। এই জন্য আবার মাখিয়ে নিচ্ছি। এভাবে হাত দিয়ে যত মাখাবেন তরকারিটার স্বাদ তত ভালো আসবে। আমাদের দাদির তো অনেক সুন্দর করে তরকারি মাখায়ে মাখায়ে রান্না করে, খুব মজা লাগে।
তো আমি এই তরকারিতে যতটুকু পানি দিব, আর পানি দেওয়ার পর আমি তরকারিটা আর নাড়াচাড়া করব না, কারণ কচুর লতিগুলো এতটাই চিকন যে বেশি নাড়াচাড়া করলে কচুর লতিটা একবারে তরকারিটা নষ্ট হয়ে যেতে পারে। এটা আমি উঠিয়ে দিয়েছি, হালকা আঁচেই রান্না করব। এভাবে কচুর লতিটা রান্না করলে খুব মজা লাগে। আমার রান্নাটা ভালো লাগলে আপনারা এভাবে রান্না করতে পারেন বাসায়। আর আমার তরকারিতে আমি লবণ ঝাল এমন পরিমাণে দিই যেন আমার বাচ্চাও খেতে পারে, আমি সেই হিসাবেই রান্না করি। আমি বাচ্চার জন্য এক্সট্রা করে আলাদা কিছু রান্না করি না। এই তো আমার রান্নাটা হয়ে গিয়েছে, এখন আমি উঠিয়ে নেব। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ সবাই লাইক কমেন্ট করবেন, আর সবার এভাবে রান্না করে বাসায় খেতে পারেন। সবাই ভালো থাকবেন।